দেখো এরই বাচ্চা এটা।
হুম।
ওই আমায় ঢিকি মাকে 31 টাকা দেবে যেন মায়ের সেবা। হলদে কাপড়ি ফুলি বিছানা রইল বাসর ঘরে, হিমা রহিল বাসরে ঘরে।
করে দেবে ওই বালিনি লাগবে।
তাইটা হচ্ছে শিওর চাঁদা নাম যাকে বলা যায়। কেন বোড়ার মধ্যে একরকম নাই বাবা, অনেক রকম বোড়া আছে। তা এদের বিষটা খতরনাক বিষ বাবা, এক কামড় দিলে 1 লক্ষ টাকা পকেটে ভরে হসপিটাল ফিরতে হয়। তা এইটা হচ্ছে বালিবুড়া সাপ, অজয় ধারে গঙ্গার ধারে থাকে। তাই সাপটারই বাচ্চা। পাখির যেমন একটা টাইম আছে, সাপেরও একটা টাইম আছে। এই বুড়া সাপ, যে কোনো বুড়া সাপ, এদের কিন্তু ডিম হয় না। যে কোনো বুড়া সাপ এদের পেট থেকে বাচ্চা হয়, মেটুলি সাপের মতো, এদের ডিম হয় না বাবা। কেউ তো গোবরো, ডোমনা, চিতি, রাজ সাপ, ধামনা সাপ, বহু রকম সাপ আছে। তা সেই সব সাপগুনা ওদের মুরগি হাঁসের মতো ডিম হয়, ডিম থেকে ওদের বাচ্চা হয়। আর যে কোনো বুড়া সাপ এদের পেট থেকে বাচ্চা হয় বাবা, এদের ডিম হয় না। সাপের নিজস্ব কোনো গর্ত করতে পারে না, এরা ইঁদুরে গর্ত ঢুকে যায়, ইঁদুরটা খেয়ে নেয়, সেই গর্তের মধ্যে থেকে যায়। সাপ কি খায়, কিভাবে খায় সবই বলবো, চেঁচামেচি করবে না। আরো যে সাপ দুটো আছে দেখাই, তারপর নতুন সাপটা দেখাবো। কেন সাপটার একটু দাঁতটা ভাঙা আছে বাবা। সাপটা পরশু দিন ধরা হয়েছে তোমাদের এই মাঠে। এই যে ক্ষীরগ্রামে যে দিঘিটা শেষ হচ্ছে দাদা, ওই যে জলটা আছে, ওই জলেই ধরা হয়েছে সাপটাকে। জয় জয় মহামনসা, ও মাগো জয় বিষহরি মহা, জয় জয় মহামনসা। পদ্ম পাহাতা জরি মায়ের, ও মায়ের চরণ দুটি ধরি মা, চরণ দুটি ধরি।
বাবা বাবা করবে না রোদে আলে দাঁড়িয়ে আমার তারা করে রে লোক হ্যাঁ।
জয় জয় মহামনসা, ও মাগো জয় বিষহরি মহা, জয় বিষহরি।
আর কে
আর এই পদ্ম পাহাতা জরি মায়ের চরণ দুটি ধরি মহা, জয় জয় মহামনসা ও মাগো জয় বিষহরি মহা জয় জয় মহামনসা। আরে আগে কহর মনসা পূজা ও মাগো তবে লখাই পাবে মহা জয় জয় মহামনসা। এইটা হচ্ছে গোবর সাপ। এইগুনা বাড়ির সাপ বাবা, বাড়িতেই থাকে, মানুষের কাছেই থাকে, খড়ের পালায় থাকে, হাঁসের দরমায় ঢুকে যায়, হাঁসের মুরগি ডিম বাচ্চা সব খেয়ে নেয়। এইটা হচ্ছে জল কেউটো সাপ, জলের ধারে থাকে। কেন জলের তলায় থাকে না বাবা, বিষাদর সাপ জলের তলায় থাকতে পারে না, এরা জলের ধারে থাকে। কেন থাকে? পেট সবাই আছে বাবা, সেই সব জায়গায় খাবারটা পায়, আহারটা পায়, সেই সব জায়গায় থাকে। তা দেখাই তোমাদেরকে নতুন সাপটা দেখাই। কেন সাপের তো কোনো ওষুধ নাই বাবা, সাপ ধরাটা হচ্ছে পুরো টেকনিক, কায়দা, চোখের মাপ, ক্যাপাসিটি, এইগুলো দরকার। সাপের কোনো ওষুধ মন্ত্র নাই, কোনো মাদুলি নাই। তা বাবা এই মা মনসা কাঁচা দেবতা, বনের পশু, এদের পেট আছে বাবা। এই সাপে কি খায়? এই সাপ দুধ, কলা, মন্ডা, ফল, মাকড় কিচ্ছু খায় না বাবা। এগুনা মানুষের পুজো হিসেবে দেয়, ঘুরিয়ে প্রসাদ করে মানুষই খেয়ে নেয়। এদের অরিজিনাল খাবার হচ্ছে মাছ, মাংস, ব্যাঙ, ইঁদুর, ডিম, পাখি, ব্যাঙ, গিরগিটি, টিকটিকি, কাদা মাছ, সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ, এইসব হচ্ছে সাপের খাদ্য। তা সাপ কিভাবে খায়? এই সাপ বাবা গিলে খায়, চিবিয়ে খায় না মা। তা বাবা অনেক পয়সা খরচা করছো, তা মনসার গান করে এতগুনা সাপকে দেখালাম, বনের পশুকে, তা দেখে যেন কেউ ফাঁকি দেবে না বাবা। 10টা টাকা 5টা টাকা চালের সঙ্গে সব দেবে, শুধু চাল কেউ দেবে না। 10টা 5টা টাকা এই বনের পশু খাবার জন্য দান করবে। এদের পেট আছে বাবা, পশু পাখিকে খেতে দিলে কোনোদিন জলে পড়বে না, যেটাই দেবে ভগবানের কাছে তোলা থাকবে। এই সাপটা দেখে বাড়ি গিয়ে সব ভুলে যাবে না ভাইপোরা। এই দেখো আল কেউ তো ধান জমির আলে থাকে এরা। কয় মা টুটে দেখা মুখটা, প্রণাম করো একটু মাকে সবাই, জয় মা। দেখেছো? এর বেশি বাবা দেখানো যাবে না তা, কেন বেশি ঠুকতে দিলে মুখটা রক্ত বেরোবে। তাহলে যাও, মাকে দেখে সব ফাঁকি দেবে না। সবাই মিলে 10টা 5টা টাকা চাল সব নিয়ে আসবে জানো বাবা। ঢোক ঢোক, এইদিকে ঢোক, এইদিকে ঢোক। তাহলে যাও বাবা ভাইপো, সব দিও মায়ের সেবা 30 টাকা। তোমার বেটা ভিডিও করলো।